নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি থার্ড সেমিস্টার। দেখতে পাচ্ছ সেমিস্টার থ্রি, ভারত ও বিশ্বের ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ বই। দেখতে পাচ্ছ অধ্যাপক অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগুই, পারুল প্রকাশনী। তো দেখো আজকে তোমাদের কিন্তু আমি সেট সলভ করাবো, যে সেটটা পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখো এবার আমি নমুনা প্রশ্নপত্র দুই সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই। তো দেখো প্রথম যে প্রশ্ন আছে, দেখো প্রথম প্রশ্ন বলেছে মুতুফিলি বন্দর অবস্থিত ছিল, অ্যান্সার হবে বরঙ্গলে। দুই থেকে ভারতের সোমনাথ মন্দির লুট করেছিল সুলতান মাহমুদ। তিন দাগের সাগ্গি ভারতের যে রাজ্যের স্বর্ণমুদ্রা ছিল, তোমরা জানো পাণ্ড্য রাজ্যের। চার দাগের প্রশ্ন কি বলেছে, সিন্দাপুর বন্দরটি যে রাজ্যে গড়ে উঠেছিল, অ্যান্সার হবে গোয়া। পাঁচ দাগের প্রশ্ন, হ্যালো শুনতে পারছো, গরিব নওয়াজ বলা হতো, অ্যান্সার হবে মঈনুদ্দিন চিশতিকে বলা হতো। ছয় দাগের প্রশ্ন, শঙ্করদেবের রচিত বরগীত এর অপর নাম হাজারি ঘোষ, কারণ? অ্যান্সার হবে সি এর অ্যান্সার এতে রয়েছে হাজারি গান। সাত থেকে দাতাগঞ্জ বক্স নামে পরিচিত ছিল, অ্যান্সার হবে আল হুজভিরি। আট দাগে সুফি সাধক বাবা ফরিদের দরগাকে বলা হয়, অ্যান্সার হবে বৈশতী দরওয়াজা। চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ন দাগের প্রশ্ন কী বলেছে, হিন্দুয়ার ও সুরতারানা উপাধিটি ব্যবহার করেছেন, অ্যান্সার হবে বিজয়নগর রাজ্যের রাজারা। দশ থেকে বিজয়নগরের ভগবান শিব কী নামে পরিচিত ছিল, অ্যান্সার হবে বিশ বিরূপাক্ষ। এগারো থেকে হপ্ত গম্বুজ নির্মাণ করেন, অ্যান্সার হবে বাহমনির রাজ্যের শাসকগণ। বারো থেকে দক্ষিণ ভারতের আগ্রা বলা হয় বিজাপুরকে বলা হয়। তেরো থেকে প্রশ্ন, the lion of the Seas নামে পরিচিত ছিল, অ্যান্সার হবে আলবুকার্ক। চোদ্দো থেকে প্রশ্ন, চীনাবাসী যাদের সামুদ্রিক দানব বলা হতো, অ্যান্সার হবে চীন সাম্রাজ্যের বাইরের বিদেশিদের। পনেরো থেকে নিম্নলিখিত যে চুক্তি চুক্তি বন্দরের অন্তর্গত নয়, অ্যান্সার হবে তোমরা জানো অ্যান্সার হবে হোয়ামপোয়া। পরের প্রশ্ন ষোলো দাগের প্রশ্ন, বক্সার প্রোটোকল ঘোষিত হয়েছিল উনিশশো এক খ্রিস্টাব্দে। ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থের রচনা জে এ হবসন। পরের প্রশ্ন আঠারো দাগের প্রশ্ন, পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম উক্তিটি হয়েছিল লেনিনের। তো দেখো অ্যান্সার হবে পরের প্রশ্ন কী বলেছে, নিউ কলোনিজম কথাটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে জা পল সার্ত্রে। কুড়ি দাগের প্রশ্ন, ভারতবর্ষে আদি মধ্যযুগে ত্রিশক্তি যুদ্ধ হয়েছিল, অ্যান্সার হবে প্রায় দুশো বছর ধরে হয়েছিল। একুশ দাগের প্রশ্ন, রাজা প্রতাপ রুদ্রদেব ছিলেন, অ্যান্সার হবে উড়িষ্যার। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। স্বাধীন হায়দ্রাবাদ রাজা রাজ্য প্রতিষ্ঠিত ছিল সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। এইবার দেখো এই যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাদের আমি বলছি।
যে রাষ্ট্রকূটদের বৈদেশিক বাণিজ্যের উন্নতিটা হয়েছিল, রাষ্ট্রকূট রাজারা মুসলিম বণিকদের তাদের রাজ্যে বসবাস করার অনুমতি দিতেন। তো দেখো এটা এ আর একটা আর দ্বারা প্রকাশ করেছে, এখানে অ্যান্সার হবে এর অ্যান্সার এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক কারণ। দুই জায়গায় প্রশ্ন কি বলেছে, নিচের বক্তব্য রয়েছে। দেখো এর অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে, ছাব্বিশের অ্যান্সার এটাও এর অ্যান্সার হবে, সাতাশের অ্যান্সার এটাও এর অ্যান্সার হবে। জাস্ট আমি অ্যান্সারগুলো তোমাদের ফটাফট করে বলে দিচ্ছি, পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। দেখতেই পারছো সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এবার দেখো এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু সাজাতে হবে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রোমান ফোর হবে, মার্কোপোলো চীন থেকে জাহাজে চড়ে সিংহলে পৌঁছান, তারপর হবে মার্কোপোলো পক প্রণালী অতিক্রম করে পাণ্ড্যরাজ্যে গিয়েছিলেন, তারপরে হবে আমাদের হবে তারপরে এক হবে মার্কোপোলো মুতলিফ মুতফিলি বন্দরে গিয়েছিলেন, তারপর হবে মার্কোপোলো কৈলম দেশটিতে গিয়েছিলেন। অর্থাৎ এর অ্যান্সার হবে ডি বি এর অ্যান্সার। উনত্রিশের এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ওকে। তো দেখো তিরিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একত্রিশের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার। খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, দেখতেই পারছো। চলো এবার দেখো বত্রিশ দাগের যে প্রশ্ন, এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, তেত্রিশ দাগের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। এবার দেখো এখান যে প্রশ্নগুলো আছে আমরা ঠিক ভুল নির্ণয় করো কোনটা আগে পড়ে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রোমান টু এবং রোমান থ্রি ঠিক, অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইবন বতুতা বর্ণনা থেকে ভারতে যে দু ধরনের ডাক ব্যবস্থা ছিল, অর্থাৎ দাওয়া এবং তার সঙ্গে কিন্তু উলাক, এই দুটো কিন্তু ঠিক ছিল আর বাকিটা ভুল ছিল, অর্থাৎ বি এর অ্যান্সার হবে। তো দেখো ছত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। টোটাল পড়া হয়েছে, পড়ার পরে দেখো অ্যান্সারগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো এখানে যেটা আছে, কে দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেন মোহাম্মদ বিন তুগলক। আটত্রিশ দাগের প্রশ্ন, ইবন বতুতা যখন ভারতে আসেন তখন দিল্লির সুলতানি সিংহাসন গ্রহণ করেছিলেন মোহাম্মদ বিন তুগলক। আর এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে তোমাদের দেখে দিচ্ছি, এটা কিন্তু মার্কেন্টাইল অর্থনীতি, ঠিক আছে। এটা কী হবে? এটা কিন্তু মার্কেন্টাইল অর্থনীতি, ওকে। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।